মোয়াল লিভস্টিক লাইলে স্কুল যাও আর স্কুলের পড়া দিন গা ধর ড্রেস পিঁধে দেয় আর স্কুলের মাস্টার গেলেও মরম করে সবই মরম করে মো মিভ স্টিক লো ঘর ঘর ভিডিও থাকো আপুনি আমাৰ আমার ভিডিও কেলে

xa kè coi xin phi lẹ cô li ra té đôi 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 từ lời xa đôi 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 từ lời xa sẽ mẹ coi là ghi lệ rồi ra té হাই হাই ভাই ভিডিওতে আরো লাইক পেটি দিব শেয়ার করে দিই দেব আর কমেন্ট করে দিব আর লাইক করে দিবা তো আর